শেষ stock clearance offer হবে।
S twenty five ultra
এস টোয়েন্টি ফাইভ আলট্রার কোয়ান্টিটি একটু দেখা দেবেন না কয় পিস?
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা আছে S twenty five ultra ultra S twenty four ultra
হ্যাঁ জি, S twenty four আলট্রাও কিন্তু কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, জাস্ট হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সবগুলো অথেন্টিক ডিভাইস।
অথেন্টিক হবে তো?
হ্যাঁ, এস টোয়েন্টি ফোর আলট্রা আমার কাছে আজকে প্রাইস থাকবে দুইশো ছাপ্পান্ন জিবি থ্রি আলট্রা.
ওকে, পর্যায়ক্রমে এস টোয়েন্টি থ্রি আলট্রা ভাইয়া কত কত জিবিটা হবে?
এস টোয়েন্টি থ্রি আলট্রা কিন্তু আজকে আপনার পাঁচশো বারো, দুইশো ছাপ্পান্ন এবং ওয়ান টিবিও আছে। হ্যাঁ হ্যাঁ আজকে আপনার হাতে দেখা দেন, ওই দেখা দেন একটু এক হাজার ফোরটি প্রাইস থাকবে আজকে আট দুইশো ছাপ্পান্ন মাত্র।
কি বলেন ভাই, এক হাজার জিবিও হবে? এটা কি চাপা মারতেছেন? আমি একটু দেখি সত্যি আছে কিনা এক হাজার জিবি।
তারপর দেখাবো হচ্ছে এ থার্টি সিক্স, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে হচ্ছে হ্যাঁ টুয়েলভ, ওয়ান প্লাস টুয়েলভ ষোলো পাঁচশো বারো super duper fresh condition, price থাকবে মাত্র হচ্ছে মাত্র বিয়াল্লিশ থেকে শুরু।
হ্যাঁ, সাধারণ একটা ফোন। এই সমস্ত কথা বললে কিন্তু সাবস্ক্রাইবাররা ধর্মঘট করবে আপনার দোকানের সামনে।
বারো দুইশো ছাপ্পান্ন, বারো দুইশো ছাপ্পান্ন আজকে এস টোয়েন্টি টু আলট্রা বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ,
স্লিম ফোন পছন্দ করে।
ক্যামেরা, প্রসেসর মানে সুপার দুপার আর কি, অত্যন্ত পাওয়ারফুল।
জি
এইট জেন ও এইট এলিট
জি not five বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র বারো দুইশো ছাপ্পান্ন এবং ষোলো পাঁচশো বারো, বারো দুইশো ছাপ্পান্ন এবং ষোলো পাঁচশো বারো গ্লোবাল।
গ্লোবাল।
এটা হচ্ছে মানে জাস্ট এটা ছবি ওঠে এরকম, এটা স্যাম্পল ভেরিয়েন্ট বারো জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র।
ও আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগত নতুন একটা স্পেশাল ভিডিওতে। বরাবরের মতো ইন্টারেস্টিং ভিডিও হবে, যদি আপনারা কন্টিনিউ করেন আপনারা কিন্তু ফোন কিনতে পারবেন। যারা প্রিয়ন ডিভাইস নেবেন, কোথা থেকে নেবেন, কোন শপ থেকে নেবেন, প্রাইস কেমন হবে, অবশ্যই আজকের ভিডিও দেখে একটা ফোন নিতে পারেন। কারণ যেহেতু সামনে ষোলো তারিখে আসতেছে, ফোনের দাম ডেফিনেটলি ষোলো তারিখের পর বেড়ে যাবে। এখন নিলে আপনি যে ফোনটাই কিনেন না কেন অনেক কম দামে কিনতে পারবেন। এজন্য এখন যমুনা ফিউচার পার্ক অনেকে ভিজিট করে, অনেকে ফোন কিনে থাকে। অবশ্যই সাথে থেকে পুরো ভিডিওটি দেখবেন। আর আজকে আপনাদেরকে নিয়ে আসছি level four C block, Samsung customer কেয়ারের ঠিক অপোজিটেই I club শপে। এবং আমার সাথে রয়েছে এহসান ভাই, সাথে রয়েছে ইভান ভাই, এবং আমাদের পিছনে রয়েছে অনেক ফোন। আমরা যদি একটু দেখাই, অবশ্যই আমার সাথে আসেন, আমি ফোনগুলি দেখাই। ভাইয়া তো শুরু করি,
হ্যাঁ শুরু করবো, শুরুতে আল্লাহর নামে শুরু করতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। তবে শুরুতে আমি একটু মেসেজ দিই, সেটা হচ্ছে যেহেতু আমাদের ষোলো তারিখের পরে গভর্নমেন্ট একটা ভ্যাট ধরতেছে, অবশ্যই ষোলো তারিখের আগে অনেক কাস্টমার বুঝতে পারছেন, তারা ষোলো তারিখের আগেই মোবাইল কিনতে চাচ্ছেন। অর্থাৎ যারা দুই এক দুই মাস পরে ফোন কিনবেন তারাও কিন্তু ষোলো তারিখের আগেই কিনতেছেন। তো এটাই মনে হয় ষোলো তারিখের আগে লাস্ট ভিডিও আসছে। আর একটা বড় মেসেজ আসছে, আমাদের রোববার থেকে একটা অনির্দিষ্টকালের একটা আন্দোলন চলবে। আন্দোলনের কারণে যদি দোকান বন্ধও থাকে আমরা কিন্তু কুরিয়ারে সার্ভিস দিয়ে থাকবো আপনাদের। এছাড়া তারা সরাসরি এসে দেখে নেবেন, তারা মিরপুর দশ নম্বরে এসে আমাদের কাছ থেকে হ্যান্ড টু হ্যান্ড নিতে পারবেন, মার্কেট খোলা না থাকলেও। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
অবশ্য কল করে আসবেন।
তো আজকে একটু ঠান্ডা কাশি, একটু গলা বসার সমস্যা আছে, ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন ইনশাল্লাহ।
তো শুরু করি ফাইভ আলট্রা থেকে।
খুব ভালো একটা অফার হবে আজকের ভিডিওতে। হ্যাঁ শেষ stock clearance offer হবে।
S twenty five ultra,
এস টোয়েন্টি ফাইভ আলট্রার কোয়ান্টিটি একটু দেখা দেবেন না কয় পিস?
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা আছে এস টোয়েন্টি ফাইভ আলট্রা।
হ্যাঁ, ফাইভ আলট্রা দুইশো ছাপ্পান্ন আজকে এস টোয়েন্টি ফাইভ আলট্রা আছে আমার কাছে আছে, তাও আবার স্পেশাল এডিশন।
দুইশো ছাপ্পান্ন কত রাখবেন? হুম,
দুইশো ছাপ্পান্ন স্পেশাল এডিশন আজকে মাত্র অষ্টআশি হাজার টাকা, অষ্টআশি হাজার টাকা এস টোয়েন্টি ফাইভ আলট্রা।
ও মাই গড, অনেক ভালো প্রাইস। হ্যাঁ, আর পাঁচশো বারো
হ্যাঁ, আর পাঁচশো বারো এস টোয়েন্টি ফাইভ আলট্রা আজকে পঁচানব্বইয়ের আশেপাশে থাকবে।
পঁচানব্বই আশেপাশে।
হ্যাঁ, পঁচানব্বই আটানব্বই এরকম আশেপাশে থাকবে।
ভাই ওয়ান টেরাবাইট হবে?
আজকে ওয়ান টেরাবাইট আজকে নাই, আজকে ওয়ান টেরাবাইট দিতে পারছি না, তবে কালকে আসবে। কারো ওয়ান টেরাবাইট লাগলে আমাকে সাথে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো একটা প্রাইসে ভালো একটা প্রোডাক্ট পাচ্ছেন, অনেকগুলি ফাইভ আলট্রা কিন্তু পেয়ে যাচ্ছেন।
ইনশাল্লাহ। এবং সব অথেন্টিক ডিভাইস সব।
তারপর S twenty four ultra, S twenty four ultra
G, S twenty four আলট্রাও কিন্তু কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, জাস্ট হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সবগুলো অথেন্টিক ডিভাইস।
অথেন্টিক হবে তো?
হ্যাঁ, এস টোয়েন্টি ফোর আলট্রা আমার কাছে আজকে প্রাইস থাকবে দুইশো ছাপ্পান্ন জিবি সত্তর এবং পঁচাত্তরের আশেপাশে থাকবে।
ওকে, সত্তর থেকে শুরু হয়, পঁচাত্তর বা তার আশেপাশে থাকবে।
হ্যাঁ, তার আশেপাশে থাকবে, ঠিক আছে।
ওকে, যারা নেবেন, এটা কিন্তু মাইকে মার্কেটে এই মুহূর্তে হাইলি ডিমান্ডিং এবং খুবই ট্রেন্ড।
জি
এই ফোনটা অনেক চলে, অনেকেই কেনে। হ্যাঁ, মানে বেশিরভাগ কেনে, এক্সচেঞ্জ করে কম, বেশিরভাগ কেনেই বেশি আর কি,
জি, আর পাঁচশো বারোগুলো যদি নেন সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে পঁচাত্তর আশি পঁচাশির আশেপাশে থাকবে।
এরকম হবে আর কি।
হ্যাঁ, এগুলো আসলে নির্দিষ্ট রেট কেন বলি না, নির্দিষ্ট রেট বলতে গেলে আপনারা তো ভিডিওতে ভালো বুঝবেন না।
কন্ডিশন কন্ডিশন অনুসারে দাম হবে আর কি।
যেমন এটা এটা কিন্তু আপনার ইউজ একটু বেশি, এটা পাঁচশো বারো, এটার প্রাইস থাকবে আশি হাজার টাকা।
হুম, আশি হাজার টাকা,
ইউজ একটু বেশি, এটা আটাত্তর হাজারও দেওয়া যাবে।
আটাত্তর হাজার,
হ্যাঁ, এই যে এটা আবার পাঁচশো বারো, এটার প্রাইস পড়বে বিরাশি হাজার, ঠিক আছে।
বিরাশি হাজার, পাঁচশো বারো
হ্যাঁ, এই একটা, এটা হচ্ছে পাঁচশো বারো, এটার প্রাইস থাকবে মাত্র ছিয়াত্তর হাজার টাকা, ঠিক আছে।
ছিয়াত্তর হাজার টাকা, পাঁচশো বারো
এই হ্যাঁ, এই দুইশো ছাপ্পান্ন, এটার প্রাইস থাকবে মাত্র সত্তর হাজার টাকা।
দুইশো ছাপ্পান্ন, সত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা জাস্ট মানে এই এই প্রোডাক্টগুলো যেহেতু অ্যাভেলেবেল, প্রতিদিন ঢোকে প্রতিদিন সেল হয়, এই জন্যই অ্যাভারেজ একটা রেশিও রেট ধারণা দিয়ে দিলাম আপনাদের।
ও, তারপর থ্রি আলট্রা দেখি পর্যায়ক্রমে এস টোয়েন্টি থ্রি আলট্রা ভাইয়া কত কত জিবিটা হবে?
থ্রি আলট্রা, এস টোয়েন্টি থ্রি আলট্রা কিন্তু আজকে আপনার পাঁচশো বারো, দুইশো ছাপ্পান্ন এবং ওয়ান টেবিও আছে। হ্যাঁ হ্যাঁ, আজকে আপনার হাতে দেখা দেন, ওই দেখা দেন একটু এক হাজার জিবি,
কি বলেন ভাই, এক হাজার জিবিও হবে? এটা কি চাপা মারতেছেন? আমি একটু দেখি সত্যি আছে কিনা এক হাজার জিবি। আপনার কথা তো আমার বিশ্বাস হইতেছে না ভাই। ও না, ঠিকই তো এক হাজার জিবি। যাক, এতদিনে ভালো হয়েছেন তাইলে।
এক হাজার জিবি। জি, তো আজকে এস টোয়েন্টি থ্রি আলট্রা আপনার প্রাইস হবে হচ্ছে স্টার্টিং প্রাইস পঞ্চাশ হাজার টাকা।
আর আপনার এই পঞ্চাশ হাজার টাকা এস টোয়েন্টি থ্রি আলট্রা পাঁচশো বারো কত?
হ্যাঁ, আর দুইশো ছাপ্পান্ন এটা আছে পঞ্চাশ হাজার টাকা। অর্থাৎ টু আলট্রা এখনও বাহান্ন হাজার টাকা তেপ্পান্ন হাজার টাকা বিক্রি হয়।
আর পাঁচশো বারো কত ভাইয়া?
আর পাঁচশো বারো পড়বে আজকে আটান্ন হাজার টাকা, ওয়ান টেরাবাইট পড়বে পঁয়ষট্টি হাজার টাকা, এক হাজার জিবি।
পঁয়ষট্টি হাজার টাকা এক হাজার জিবি পাচ্ছেন এস
যাদের আনলিমিটেড স্টোরেজ লাগে, যারা আপনার মতো মানে এই ইউটিউবার যারা ফাও ব্লগ করে টাকা কামায় আর কি, এদের জন্য।
ইউটিউবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই।
হুম, আর এস টোয়েন্টি টু আলট্রা আজকে কিন্তু অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, কত ভাইয়া?
এস টোয়েন্টি টু আলট্রা আজকে প্রাইস হবে হচ্ছে মাত্র বিয়াল্লিশ থেকে শুরু,
এই সমস্ত কথা বললে কিন্তু সাবস্ক্রাইবাররা ধর্মঘট করবে আপনার দোকানের সামনে।
বারো দুইশো ছাপ্পান্ন, বারো দুইশো ছাপ্পান্ন আজকে এস টোয়েন্টি টু আলট্রা বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন, পঁয়তাল্লিশ পেয়ে যাবেন, আটচল্লিশও পেয়ে যাবেন।
হ্যাঁ, অর্থাৎ বেড়া ফোরটি টু কে থেকে বারো জিবির খেলা শুরু হবে ইনশাল্লাহ, টু আলট্রার খেলা শুরু হবে।
জি জি ইনশাল্লাহ। জি জি, আচ্ছা, তারপর দেখাবো হচ্ছে S twenty four F E, দুইশো ছাপ্পান্ন জিবি, একবারে অথেন্টিক ডিভাইস।
ওকে, Four F E.
আজকে প্রাইস রাখবে ফোর এফই মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
ফোর এফই পাচ্ছেন মাত্র তেতাল্লিশ হাজার টাকা গাইস।
তেতাল্লিশ হাজার।
তেতাল্লিশ না, বিয়াল্লিশ করে দেন ভাই, একটু কমাই দেন না, এরকম করেন কেন করেন বলেন?
ভাই, এস টোয়েন্টি থ্রি এফই, যেহেতু একটু গলা বসা, একটু শর্ট করে কথা বলতেছি আর কি।
হ্যাঁ। হ্যাঁ। কথা কম বলবো। থ্রি এফই।
তো থ্রি এফই আট একশো আঠাশ জিবি আজকে পেয়ে যাবে মাত্র তেত্রিশ হাজার টাকা, আর দুশো ছাপ্পান্ন পঁয়ত্রিশ হাজার টাকা।
তেত্রিশ অ্যান্ড পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। জি।
ওকে।
এস টোয়েন্টি ফোর প্লাস বারো দুশো ছাপ্পান্ন আজকে পেয়ে যাবে মাত্র সাতান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার টাকা।
জি। এস টোয়েন্টি ফোর আজকে আট একশো আঠাশটা পেয়ে যাবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন আটচল্লিশ হাজার টাকা।
এটা কিন্তু একটা চকলেট কিউট ফোন।
জি।
এই যে ভাইয়ের হাতের খুবই চাহিদা সম্পন্ন ফোন, এই ফোনটা অনেক চাহিদা।
এস টোয়েন্টি থ্রি। জি, আট দুশো ছাপ্পান্ন।
ক্যামেরা অনেক ভালো।
এস টোয়েন্টি থ্রি আট দুশো ছাপ্পান্ন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র ছত্রিশ হাজার টাকা করে। একটা না দশটা দেখে নিতে পারবেন বাইশে কুইটে।
ওকে, মানে কোয়ান্টিটি রয়েছে অ্যাভেলেবেল, যার যেরকম নিড বা দরকার অবশ্যই নিতে পারবেন, ভালো প্রাইস বলা যায়।
জি। জি।
Authentic unit.
তারপর দেখাবো হচ্ছে A thirty six.
A thirty six.
A thirty six আজকে আমাদের কাছে পেয়ে যাবে আসছে মাত্র সাতাইশ হাজার টাকা করে, দুশো ছাপ্পান্ন জিবি।
সাতাশ টোয়েন্টি সেভেন কে।
জি।
ওকে।
তারপর দেখাবো হচ্ছে A fifty six A sorry A fifty five আট একশো আঠাশ প্রাইস রাখবো আজকে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
এ ফিফটি ফাইভ পাচ্ছেন ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। জি।
ওকে।
এরপর দেখাবো হচ্ছে আপনার এ থার্টি সিক্সের কালার আছে, হ্যাঁ।
ও, কালার হবে।
কালার আছে। A thirty five A thirty five আজকে প্রাইস হবে একুশ হাজার বললেন, যান একুশ হাজারই।
একুশ হাজার। একুশ হাজার।
একুশ হাজার। এটা আট একশো আঠাশ, আর এটা আট দুইশো ছাপ্পান্ন, এটা একটু আনফ্রেশ আছে, বিশ হাজার টাকা।
একুশ হাজার ডান। বাইশ। ও, বিশ হাজার টাকা।
হ্যাঁ, বিশ হাজার টাকা।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন বিশ হাজার টাকা।
জি।
মানে থার্টি ফাইভ।
জি।
ওকে ওকে
আর এ থার্টি ফোর আজকে থাকবে আট একশো আট একশো আঠাশ, প্রাইস থাকবে আজকে মাত্র সতেরো হাজার।
আঠারো। সতেরো হাজার টাকা guys।
সতেরো হাজার আজকে, মানে অফার, লাস্ট স্টক অফার.
ওকে, আজকে মানে একদম stock
A fifty four আট দুশো ছাপ্পান্ন আজকে প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা।
এই ফোনটা কেন নেন না? এটা কিন্তু খুব ভালো ফোন।
এটা খুব ভালো ফোন। আসলে আসলে ভালো ফোন, যারা বুঝে।
অনেক ভালো ক্যামেরা, অনেক ভালো ডিজাইন।
জি। এস টোয়েন্টি টু প্লাস আট একশো আঠাশ আজকে প্রাইস থাকবে মাত্র এস টোয়েন্টি ওয়ান প্লাসের রেটে একত্রিশ হাজার টাকা।
এক এক একত্রিশ।
কেউ দিতে পারবে না এই রেটে। হ্যাঁ, একত্রিশ হাজার টাকা।
ওকে, Thirty one K only.
Samsung A twenty five আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আজকে প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
ভাইয়ার কাছে পর্যাপ্ত পরিমাণ স্যামসাং এর ডিভাইস রয়েছে, সাথে থেকে ভিডিওটা দেখেন, আপনার পছন্দের ফোনটি নিতে পারবেন।
জি। স্যামসাং এম থার্টি ফাইভ এটার প্রাইস থাকবে আজকে ছয় হাজার এমএএইচ, মানে চার্জ ব্যাকআপ যারা তুই দুই তিন দিন রাখতে চান তারা এই ডিভাইসটি নিতে পারেন মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার ব্যাটারি। ও, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি।
ওকে ডান,
স্যামসাং এ টুয়েলভ হালকা একটু আনফ্রেশ আছে, চার জিবি চৌষট্টি জিবি আজকে প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা,
নয় হাজার টাকা, দশ হাজারও দিলাম না, নয় হাজার। স্যামসাং এ তেইশ ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, ছয়শো আঠাইশ।
জি, ছয় একশো আঠাশ।
ওকে,
Samsung S twenty one F E price থাকবে ছয় জিবি আট জিবি একশো আঠাশ জিবি মেবি, একটু আনফ্রেশ থাকবে, বডি কন্ডিশন একটু আনফ্রেশ থাকবে, প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা Guys.
জি।
Okay,
Samsung note ten plus, এটা হচ্ছে ডিসপ্লেটা মার্কেটের ডিসপ্লে ডিসপ্লে সেম, আদার সব কিছু ওকে আছে। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা গাইস।
জি। Samsung নোট টেন সব কিছু ওকে, অথেন্টিক ডিভাইস, নোট টেন বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
জি, দুইশো ছাপ্পান্ন জিবি। জি। আচ্ছা, তারপর একটু এবারে দেখা আসবে নাকি?
এইখানে আরো বাকি ছিল ভাইয়া।
হ্যাঁ, এদিকে অবশ্য স্যামসাং এস টোয়েন্টি থ্রি, এটা দুশো ছাপ্পান্ন জিবি বক্স যদি কেউ নিতে চান, প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা।
Full box complete, forty K only.
জি, চল্লিশ হাজার টাকা।
এটা এটা এটা
এস টোয়েন্টি থ্রি প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স প্রাইস থাকবে আর মাত্র হচ্ছে আপনার সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকা গাইস।
হ্যাঁ, সাতচল্লিশ হাজার টাকা।
এটাও বলে দেন, বক্স শেষ করে দেই।
এটা হচ্ছে রেডমি নোট থার্টিন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ প্রাইস থাকবে আজকে মাত্র পনেরো হাজার টাকা।
অথেন্টিক।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, বক্স চার্জার সহ।
ওকে,
স্যামসাং জেড ফোল্ড ফাইভ বারো পাঁচশো বারো, আজকে বারো দুইশো ছাপ্পান্ন রেগুলার প্রাইস বাষট্টি তেষট্টি, আজকে অফার প্রাইস থাকবে মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা ভালো প্রাইস ভাইয়া।
হ্যাঁ, একবারে সুপার ফ্রেশ ভাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলি দেখাই দেয়, এগুলি দেখাই দেয়।
আচ্ছা, তারপর একটু এবারে দেখাই দিই না, আইকিউ আইকিউ আসছে আপনার নিও টেন।
এটা কি রে ভাই?
হ্যাঁ, আইকিউ নিও টেন, নিও টেন না, হ্যাঁ, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে হচ্ছে এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার মাত্র তিরিশ হাজার টাকা।
নিউ টেন এটা। হ্যাঁ, কত?
তিরিশ হাজার।
তিরিশ।
হুম,
তিরিশ কি ঠিক আছে?
প্রাইসটা একটু জেনে নেবেন। হ্যাঁ, এটা একটু প্রাইসটা জেনে নেবেন।
জেনে নেবেন।
হ্যাঁ, এটার প্রাইস এক্সাক্ট আইডিয়া নেই, যেহেতু নতুন মাল আসছে তো।
ওকে, হ্যাঁ,
এটা হচ্ছে iQOO one plus thirteen S, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আজকে প্রাইস থাকবে মাত্র চুয়ান্ন হাজার টাকা।
এটার যা ক্যামেরা আর যা প্রসেসর, ক্যামেরা প্রসেসর মানে সুপার দুপার আর কি, অত্যন্ত পাওয়ারফুল।
যারা স্লিম স্লিম ফোন পছন্দ করে। জি
এইট জেন ও eight elite.
G Nord C four Nord five, one plus Nord five বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
Okay, Nord five percent thirty five K only.
G,
Okay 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 twelve আর দিয়ে দিন ভাই।
one plus thirteen R, one plus thirteen R বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
thirteen R এক একচল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ পাঁচ।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার পাঁচশো। জি।
ওকে,
এরপর হচ্ছে iQOO Neo nine pro, price থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আইকিউ মাত্র চৌত্রিশ হাজার টাকা,
নিও নাইন প্রো আচ্ছা চৌত্রিশ হাজার। জি। আইকিউ জেড টেন আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
জি, পঁচিশ হাজার টাকা। জি।
Okay,
One plus sorry iQOO twelve ষোলো পাঁচশো বারো, আইকিউ টুয়েলভ ষোলো পাঁচশো বারো প্রাইস থাকবে আজকে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা
ষোলো পাঁচশো বারো আইকিউ টুয়েলভ।
আইকিউ টুয়েলভ।
জি হ্যাঁ হ্যাঁ আজকে যেহেতু হ্যাঁ হান্ড্রেড এক্সম
ভাই প্রাইসটা একদম ফিক্স বলতেছেন না ভাইয়া? এটা কি একশো এক জুম নাকি?
হ্যাঁ, একশো এক জুম, বিশাল ব্যাপার। হ্যাঁ,
একটু অসুস্থ যেহেতু আমি একটু শর্ট করে বলতেছি, আর যেহেতু আই ক্লাবে সবাই চেনে, আসলে ডিটেলস বলা লাগে না ইনশাল্লাহ।
আমি অসুস্থ,
আর আইকিউ থার্টিন এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন এবং ষোলো পাঁচশো বারো, বারো দুশো ছাপ্পান্ন এবং ষোলো পাঁচশো বারো গ্লোবাল।
গ্লোবাল,
হ্যাঁ, বারো দুশো ছাপ্পান্ন আজকে প্রাইস রাখবো মাত্র আটান্ন হাজার টাকা, ষোলো পাঁচশো বারোর প্রাইস রাখবো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
এগুলি অবশ্যই অবশ্যই gaming, super super duper gaming phone, super duper gaming phone.
আচ্ছা, চৌষট্টি হাজার। G G G iQOO Z nine S pro আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
Okay, সাড়ে তেইশ হাজার টাকা অনলি।
জি।
ওকে,
আইকিউ নাইনটি বা নাইনটি বারো দুইশো ছাপ্পান্ন প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
এটাও একটা গেমিং ফোন, অনেক ভালো ক্যামেরাও আছে, বেজেলটা অনেক ন্যারো আর কি।
জি জি এরপর হচ্ছে one plus twelve, one plus twelve ষোলো পাঁচশো বারো super duper fresh condition, price থাকবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
ষোলো পাঁচশো বারো জিবি পাচ্ছেন মাত্র চুয়ান্ন করে দেন ভাই, তিপ্পান্ন করে দেন ভাই, তিপ্পান্ন পাস করে দেন ভাই।
আচ্ছা, চুয়ান্ন হাজারই যান। না না, আর পারা যাবে না, না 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 ভাই। এরপর হচ্ছে আইকিউ টুয়েলভ আর ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার টাকা।
ওয়ান, এটা কি ভাই? এটা
এটা হচ্ছে মানে জাস্ট এটা ছবি ওঠে এরকম, এটা স্যাম্পল।
ও ও আচ্ছা, স্যাম্পল না?
হ্যাঁ, এটা স্ক্রিনে দিয়ে রাখছি। হ্যাঁ, এটা হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার টাকা,
ও আরে ভাই, এটা কিন্তু স্পেশাল এডিশন।
Special edition. হ্যাঁ, জি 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 আচ্ছা, টুয়েলভ আর আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, স্পেশাল এডিশন, দেখেন না এই যে স্পেশাল। হ্যাঁ হ্যাঁ, তারপর বত্রিশ হাজার, বত্রিশ করে দেন ভাই।
আচ্ছা, বত্রিশ হাজারই দেন।
ওকে ওকে, বত্রিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এখানে কিন্তু আমাদের কিছু ফোন রয়েছে, অবশ্যই দেখেন,
আচ্ছা, এখন এখন আরও ডিভাইসের একটু ভ্যারাইটিস অ্যাভারেজ বলে দেয় না।
এখান থেকে শুরু করেন।
হ্যাঁ, আবার এরপর আছে Pixel eight, Pixel eight pro, Pixel eight pro আছে ইউএসএ ভেরিয়েন্ট, বারো জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র সাতচল্লিশ হাজার টাকা, O T condition, only SIM active condition.
অর্থাৎ SIM active, SIM active condition.
জি।
Okay okay okay,
C V three, C V three আজকে প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা, বাইশ পাস করে দেন।
সিবি থ্রি আচ্ছা বাইশ হাজার পাঁচশো।
ওকে,
সিবি টু প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা সিবি টু।
হ্যাঁ, সরি, একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
ওকে, একুশ।
জি।
ওকে,
রেডমি নোট থার্টিন প্রো আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো পাঁচ গাইস, আঠারো হাজার পাঁচশো টাকা।
জি।
এহসান ভাই একটু অসুস্থ, এই জন্য কথা কম বলবে।
রিয়েলমি থার্টিন প্রো বারো জিবি পাঁচশো বারো জিবি পাঁচশো বারো জিবি থার্টিন প্রো প্রাইস থাকবে আজকে মাত্র তেত্রিশ হাজার টাকা,
পাঁচশো বারো জিবি পাচ্ছেন মাত্র থার্টি, বত্রিশ পাঁচ করে দেন ভাই।
তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, বত্রিশ হাজার পাঁচশো।
ওকে, এটা এটা
আর thirteen pro plus, thirteen pro plus এটা হচ্ছে প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন।
আট আঠাশ উনত্রিশ করে দেন। ও
আচ্ছা, উনত্রিশ হাজার টাকা দেন। আর থার্টিন প্রো, হ্যাঁ ভুলে গেছে।
উনত্রিশ, একটু ভুল হয়েছে আর কি। হ্যাঁ, এটা
আর থার্টিন প্রো প্রাইস থাকবে এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
ব্যাটারি ব্যাকআপ ভালো, হ্যাঁ, কার্ভ ডিসপ্লে, সুন্দর কালারফুল আর কি।
হ্যাঁ, আর ফোরটিন প্রো থাকবে আজকে প্রাইস মাত্র ছাব্বিশ হাজার টাকা।
এটা কিন্তু চোদ্দ প্রো, অত্যন্ত ভালো ফোন।
হ্যাঁ, রিয়েলমি চোদ্দো প্রো।
হ্যাঁ, আর এই যে পিছনের ফিনিশিংটা কিন্তু অনেক ভালো আর কি।
জি। রেনো নাইন প্রো প্লাস ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে আজকে মাত্র চব্বিশ হাজার টাকা,
চব্বিশ হাজার টাকা পাচ্ছেন, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন GB,
দুশো ছাপ্পান্ন জিবি। জি। F twenty seven pro plus আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশত টাকা।
অনলি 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 ওকে, উনিশ পাঁচ।
জি। টেকনো ক্যামন কত মডেল এটা? টেকনো ক্যামন, এটা হচ্ছে টেকনো ক্যামন টোয়েন্টি নাকি এটা? একটু দেখি।
দেখেন একটু চেক করে নেন।
এই টেকনো ক্যামন আছে আপনার বারো জিবি থার্টি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে প্রাইস থাকবে আজকে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো করে দেন ভাইয়া, আঠারো হাজার টাকা।
আচ্ছা আঠারো হাজার যান, আঠারো হাজার জি।
হ্যাঁ, এখানে একটু খুচরা ফোন এগুলি এইখানে দেখি ভাই, এখানে এখানে এই যে গুগল, Google, হ্যাঁ
খুচরা কিছু ডিভাইস আছে এইখান থেকে দেখাই যায়, যা আছে এভারেজ বলে দেয় নাকি। Google Pixel six প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা, ইউএসএ ভ্যারিয়েন্ট, USA variant.
বাইশ হাজার টাকা USA variant,
Pixel সিক্সে প্রাইস থাকবে আজকে মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা সিক্সে পাচ্ছেন।
জি।
ওকে,
ভিভো ভি ফিফটি বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে মাত্র ছত্রিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন ছত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার পারা দেয় না ভাই, আট দুশো ছাপ্পান্ন সরি।
বারো মাত্র পঁয়ত্রিশ করেন, পঁয়ত্রিশ পাঁচ,
এটা আছে বারো পাঁচশো বারো প্রাইস থাকবে আটত্রিশ হাজার পাঁচশো টাকা,
অর্থাৎ দুশো ছাপ্পান্ন জিবিও আছে, পাঁচশো বারো জিবিও আছে।
পাঁচশো বারো জিবি আছে জি।
ওকে,
ভি ফিফটি ই প্রাইস থাকবে আট দুশো ছাপ্পান্ন, একবার নতুন ফোন মাত্র সাতাইশ হাজার টাকা।
একদম নতুনের মতো কন্ডিশন।
জি ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ পাঁচ করে দেন ভাই। ওকে, এটা এটা
ভিভো ভি ফোরটি প্রাইস থাকবে আজকে আট দুশো ছাপ্পান্ন মাত্র একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা।
ভিভো ভি ফোরটি পাচ্ছেন, ভিভো ভি ফোরটি তিরিশ করে দেন,
আচ্ছা তিরিশ হাজার যান।
তিরিশ হাজার টাকা।
Vivo V forty E price থাকবে আজকে মাত্র পঁচিশ হাজার করে, পঁচিশ হাজার টাকা ভি ফোরটি ই পঁচিশ হাজার।
ই পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
জি
চব্বিশ করেন, আর কি বলেন ভাই, পারবেন?
পারা যায় না ভাই, কমাই দিছি ভাই, কমাই দিছি। আইকিউ এটা হচ্ছে Z nine Z nine S price থাকবে আট একশো আঠাইশ মাত্র চব্বিশ হাজার টাকা।
এগুলি কার্ভ ডিসপ্লে, অসাধারণ একটা ফোন, হ্যাঁ দেখতে পারেন আর কি, গিফট করতে পারেন চাইলে।
হুম Vivo V twenty seven pro বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা,
Pro বারো দুই ছাপ্পান্ন
মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা গাইস,
ভিভো ভি টোয়েন্টি সেভেন আট জিবি একশো আঠাশ জিবি অনলি তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
অনলি তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা,
জি। Vivo Y three hundred price থাকবে আজকে মাত্র আট একশো আঠাশ আঠারো হাজার টাকা, হাজার টাকা।
আঠারো হাজার টাকা অনলি,
জি। ভিভো ওয়াই টু হান্ড্রেড আট ওয়াই টু হান্ড্রেড ফোর আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, কার্ভ ডিসপ্লের ফোন।
বাইশ হাজার পাঁচশো টাকা। এগুলি এগুলি কি দেখাবেন ভাইয়া?
জি ওগুলো আমি লাস্টে একবারে বলে দিবানি অবশ্য।
আচ্ছা আচ্ছা, এটা
ওয়ান প্লাস নর্ড টু আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, নর্ড টু।
সতেরো হাজার পাঁচশো টাকা।
জি।
ওকে,
One plus Nord C four lite price থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা,
ষোলো করে দেন ভাইয়া, ষোলো করে দেন।
ষোলো হাজার পাঁচশো পারা দেয় না ভাই।
হ্যাঁ
One plus Nord C four lite C four price থাকবে আজকে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো করে দেন না ভাইয়া।
না ভাই, না ভাই, সি ফোর, হ্যাঁ হ্যাঁ এটা উনিশ হাজার পাঁচশো, সরি ভুলে গেছি, উনিশ পাঁচ উনিশ পাঁচ।
ও ও না, এটা তো দাম বাড়বে। হ্যাঁ হ্যাঁ, উনিশ হাজার, উনিশ পাঁচ, উনিশ পাঁচ, উনিশ পাঁচ।
Vivo V fifty Vivo V sixty E, Vivo V sixty E অর্থাৎ এখনও সিক্সটি ই যারা হাতে পাননি তারা পেয়ে যাচ্ছেন মাত্র ছত্রিশ হাজার টাকায়।
এটা তো জোস ভাই, অসাধারণ একটা ফোন ভাইয়া।
হ্যাঁ
আজকে এই ফোনটার দাম আপনি পঁয়ত্রিশ করে দেন।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো দাম।
এটা কি হান্ড্রেড এক্স জুম না ভাইয়া?
আইকিউ Z Z seven, iQOO Z seven, এটা চার জিবি একশো আমার হাতের ফোন, হ্যাঁ আমার হাতের ফোন।
হ্যাঁ হ্যাঁ
এইখানে স্ক্রিনটা একটু ফাটা আছে, গ্লাসটা উপরের টাচটা, এটা চাইলে পাঁচ ছয়শো টাকা লাগে চেঞ্জ করে নিতে পারেন, অথবা উপরে গ্লাস লাগা ইউজ করতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা
আমি নিজে ইউজ করি। এটা রেগুলার প্রাইস থেকে চব্বিশ হাজার টাকা, এটা আমি প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তেরো হাজার টাকা।
দাম কত রাখবেন? তেরো হাজার টাকা।
হ্যাঁ তেরো হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট ডিসপ্লে পাবো। আর এটা one plus Reno eleven, one plus Reno eleven আট দুশো ছাপ্পান্ন প্রাইস দিচ্ছি মাত্র, sorry Oppo Reno eleven আট দুশো ছাপ্পান্ন প্রাইস দিচ্ছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
Oppo Oppo বাইশ করে দেন ভাইয়া,
Infinix note forty pro price দিচ্ছি মাত্র বিশ হাজার টাকা, একবার নতুন ফোন।
নতুন, একদম নতুন।
জি জি।
হ্যাঁ
এটা আছে মটোরোলা এস প্লাস বারো দুশো ছাপ্পান্ন সর্বোচ্চ কার্ভ ডিসপ্লে ফোন, প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকা, পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ করে দেন,
জি হ্যাঁ, পোকো এটা হচ্ছে এক্স সেভেন প্রো, এটা ডিসপ্লে ছোট্ট একটা ডট আছে অবশ্য, এই ডটটা একটু দেখাই দেন, এই জন্য অফার প্রাইস দিচ্ছি মাত্র একুশ হাজার টাকা।
বিশ্ব সেরা কার ভাই, এজন্য এই যে X seven pro
X seven pro আট দুশো ছাপ্পান্ন মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা,
Oppo F twenty nine five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিচ্ছে আছে মাত্র তেইশ হাজার টাকা।
বাইশ করে দেন,
না ভাই, বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো টাকা।
জি, এগুলো অ্যাভারেজ একটু বলে দেবো। Vivo Y thirty nine price থাকবে আজকে মাত্র, ওয়াই থার্টি নাইন নতুন ফোন মাত্র ষোলো হাজার পনেরো হাজার টাকা দান।
আচ্ছা আচ্ছা
অপো এ ফিফটি নাইন চার জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র তেরো হাজার টাকা।
হ্যাঁ বলেন, বলবেন আমি গাজীপুর চলে যাবো, ল্যাব জানো না আমার বিশ মিনিট খরচ করবো,
ইনফিনিক্স স্মার্ট এটা আছে, স্মার্ট এটা কত মডেল আরফান? কেমন টোয়েন্টি সি প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
বুঝছেন? এখনই বলবেন।
Oppo Reno twelve pro twelve pro বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে মাত্র উনত্রিশ হাজার টাকা।
Just camera phone.
জি উনত্রিশ হাজার টাকা।
Okay,
আচ্ছা, এদিক দিয়ে আবার একটু বলে দিই, iQOO Z seven S price থাকবে অনলি চোদ্দো হাজার টাকা।
ইন ফিঙ্গার পাচ্ছেন চোদ্দ হাজার টাকা,
জি, Y twenty eight S five Y twenty eight five S চার জিবি একশো আঠাশ জিবি ভিভো প্রাইস থাকবে চার একশো আঠাশি ফোন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশত টাকা,
এই যে আছে নার্জো দশ হাজার টাকা যান।
দশ হাজার টাকা,
নার্জো আছে সেভেন্টি, নার্জো সেভেন প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা guys.
জি, Motorola G thirty five আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার টাকা।
Okay okay okay
Motorola S S fourteen Neo S fourteen Neo বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে অনলি বিশ হাজার টাকা।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র বিশ হাজার টাকা।
জি বিশ হাজার টাকা। জি, আর এই যে আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকা।
এগুলি শেষ করে দেন ভাই, উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা,
জি হ্যাঁ, আর এটা আছে S forty S G fifty four price থাকবে মাত্র মাত্র তেরো হাজার টাকা।
বারো পাঁচ করে দেন,
তেরো হাজার টাকার নিচে পাঁচে বারো হাজার পাঁচশো দেন।
বারো পাঁচ। হ্যাঁ
হ্যাঁ বারো হাজার পাঁচশো। এরপর দেখাবো হচ্ছে ভিভো ওয়াই থার্টি এইট আর ফিফটি এইট, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার। এটা হচ্ছে net Infinix note forty x, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
পনেরো,
Oppo Oppo A thirty eight, চার জিবি একশো আঠাশ জিবি, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, Poco M six, Poco M six price থাকবে মাত্র পনেরো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
তো মোটামুটি শেষ ভিডিও।
এদিকে একটু শর্ট আছে, এটা হচ্ছে পোকো কত মডেল? পোকো এটা হচ্ছে আপনার হ্যাঁ
এক্স সিক্স হবে, এক্স সিক্স নিউ না নাকি?
এক্স সিক্স, হ্যাঁ, পোকো এফ ফাইভ প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার টাকা।
এফ চোদ্দো হাজার টাকা,
হ্যাঁ, এরপর দেখাবো হচ্ছে Vivo Y Y twenty eighty, আট জিবি একশো চার জিবি একশো আঠাশ, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা। টি থ্রি এক্স চার জিবি একশো আঠাশ জিবি অনলি এগারো হাজার টাকা। Narzo seventy pro seventy pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে অনলি উনিশ হাজার টাকা। রেডমি কে ফোরটি গেমিং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকা। ভিভো ওয়াই টোয়েন্টি এইটি চার জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
এছাড়া এদিকে বক্স একটা ডিভাইস আছে OnePlus Nord N thirty S E, চার জিবি চৌষট্টি জিবি বক্স চার্জার সহ প্রাইস থাকবে চার জিবি একশো জিবি বক্স চার্জার সহ প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকা।
শেষ ভিডিও
এটা হচ্ছে রেডমি ফোরটিন সি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ প্রাইস থাকবে অফিসিয়াল ফোন মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
তো এই ছিল আজকের মতো। আমার মনে হয় দাম অর্থাৎ দাম কুমার এটাই মনে হয় লাস্ট ভিডিও, এর পরের ভিডিওতেই মনে হয় সাতান্ন পার্সেন্ট অ্যাড হয়ে যাবে।
হ্যাঁ,
আশা করি ভিডিওটা যে দেখবেন সে তো অবশ্যই ভাগ্যবান, যে যে এক দুই মাস পরে কিনবেন সেই ভিডিও দেখে ইনশাল্লাহ ফোন কালেক্ট করবেন।
কপাল খারাপ হলে হবে আর ভালো হলে নাও হতে পারে। আজকের মতো।
দোকান বন্ধ থাকলেও কিন্তু আপনারা আইসে দেখে শুনে মিরপুরের থেকে কালেক্ট করতে পারবেন, যমুনা তখন বন্ধ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর কুরিয়ারের মাধ্যমে সার্ভিস থাকবে, সব মোবাইলে কিন্তু আমরা বাসায় নিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।